হ্যালো ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি যারা দেখছেন সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে আপনাদের ভিতরে একটা জাদুকরী বশীকরণ নিয়ে উপস্থিত হলাম। তো আজকের যে বশীকরণটা আপনাদের সামনে দিচ্ছি এটা হচ্ছে জাদুকরী একটি বশীকরণ। এই বশীকরণ ক্রিয়াটি অত্যন্ত পাওয়ারফুল এবং কার্যকারী। এটা জিন চালানের মাধ্যমে বশীকরণ। তো এই বশীকরণের ক্রিয়াটা অন্য অন্য বশীকরণ থেকে আলাদা। এই বশীকরণ এই কর্মকাণ্ড বা এই কর্মস্থলে যে যেটাই বলেন এবং যে যেটা করেন, এই নকশাটা এবং এর যে হাকিকত সেটা সম্পূর্ণ অন্যান্য নকশা থেকে আলাদা। তো আজকের যে বশীকরণ বা আজকের যে কালো জাদু আপনাদের সামনে রাখবো, এটা কিন্তু যারা কাজ করবেন তারা নিজের দায়িত্ব নিয়ে কাজ করবেন। আমি আপনাদেরকে ইজাজত দিলাম, কিন্তু যখন কাজ করবেন তখন আপনাকে নিজ দায়িত্বে কাজটা করতে হবে। কারণ এই সমস্ত কাজে যদি কোনো প্রকার ভুল ভ্রান্তি হয় বা কোনো প্রকার যদি সমস্যা হয়, সেই দায়ভার সম্পূর্ণ আপনাকে গ্রহণ করতে হবে। এর জন্য আমি কোনো প্রকার দায় দায়িত্ব বা কোনো দায়ভার গ্রহণ করব না। যদিও মানে কিতাবটা পুরনো, যার কারণে নকশাটা আপনাদের হয়তো দেখতে একটু সমস্যা হতে পারে বা আলোর কম বেশি হতে পারে। তারপরে আমি আপনাদেরকে পরিপূর্ণ দেখানোর চেষ্টা করছি এবং ভালোভাবে যাতে বোঝানো যায় সে ব্যবস্থা আমি যথেষ্ট করেছি। এরপরেও যদি আপনাদের সমস্যা হয় প্রয়োজনে স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দেওয়ার পরে এটা দিয়ে সুন্দরভাবে নকশাটা তৈরি করে কাজ করবেন। কিভাবে কাজ করতে হবে আমি আপনাদেরকে সকল নিয়ম কানুন এবং সবকিছু আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো যারা কাজ করতে জানেন না, নতুন মানে কাজের ভালো মন্দ বোঝেন না বা কাজ করতে জানেন না, কাজের মানে অভিজ্ঞতা নেই, তাদের সম্পর্কে একটা কথা বলি। আপনারা কাজ করার সময় সর্বোচ্চ যে জিনিসটা আপনাদেরকে খেয়াল করতে হবে, যারা মুসলিম তারা অবশ্যই ভোরবেলা কাজ করবেন, সবে সাদেকের সময়, অর্থাৎ আপনার যখন মানে আলো আধার ওই টাইমে কাজ করবেন, কাজ মিস হবে না। আর না হয়তো কাজ করবেন একেবারে রাত দুই প্রহরে, অর্থাৎ দুইটার সময় কাজ করবেন, ঠিক আছে? দুইটার দিকে কাজ করবেন, খোলা আকাশের নিচে বসে থেকে কাজ করবেন, খোলা আকাশের নিচে বসে থেকে কাজ করবেন, কাজে কোনো প্রকার ঝামেলা কিচ্ছু থাকবে না। তো কাজ করার সময় অবশ্যই নিজের নিজের শরীরটাকে বন্ধ করবেন এবং বিশেষ করে যে জিনিসটা সেটা শরীরে সুগন্ধি ব্যবহার করবেন এবং আতর বা পারফিউম যে যেটা ইউজ করেন করে নেবেন। দ্বিতীয় যে অপশনটা সেটা হচ্ছে আপনাদেরকে সুগন্ধি ব্যবহারের পাশাপাশি অবশ্যই অবশ্যই আগরবাতি, ধূপ, লোবান জ্বালিয়ে নেবেন, ঠিক আছে? এগুলো ধোঁয়া দিতে হবে, এগুলো ধোঁয়া রাখতে হবে।
এবং কাজটা করার সময় কঙ্খানুকঙ্খানুভাবে কাজ করতে হবে, কাজের যেন কোনো প্রকার ভুল ত্রুটি না হয়। ভুল ত্রুটি হলে কিন্তু কাজ হবে না, ভুল ত্রুটি হলে কিন্তু কাজ হবে না। আপনারা নকশাটা দেখে বুঝতে পারছেন যে আসলে এটা কি ধরনের, এটা কতটা ভয়ানক এবং কতটা পাওয়ারফুল। এটা সম্পর্কে আপনাদেরকে আসলে বলে বোঝানো অসম্ভব। এটা যদি বলে বোঝাতে যাই বা লজিক দিয়ে যদি এটা বোঝাতে যাই তাহলে দীর্ঘ সময় লাগবে, দীর্ঘ সময় লাগবে আপনাদেরকে বোঝানোর জন্য। তো আমি এই যে নকশাটা আপনাদেরকে দুই ভাগে বিভক্ত করে আপনাদের সামনে আমি উপস্থাপন করব। আপনারা বিষয়টা খুব ভালোভাবে দেখবেন বা বোঝার চেষ্টা করবেন। এই নকশাটা, এই যে নকশাটা দেখছেন, একটা মানুষ আকৃতি একটা জিনের নকশা, আর তার পায়ের কাছ থেকে আলাদা একটা নকশা, ঠিক আছে? এটা আমি ভাগ ভাগ করে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা সুন্দরভাবে এটা বুঝে শুনে তারপরে কাজটা করবেন। কাজের বিষয়টা এমনভাবে করবেন যেন কাজটা ভুল না হয়। তো কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি যারা দেখছেন দেশ ও প্রবাস থেকে, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এই যে এখানে নিয়ম, নিয়মটা আপনাদেরকে দিলাম, এই নিয়মটা দেখে আপনারা কাজ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।